আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা ফোটন TM গাড়ি ডেলিভারি দিচ্ছি 1 টনের। আমাদের সম্মানিত ক্রেতা হলো রনি ভাই, ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিক টাইমে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো ১৪,৭০,০০০ টাকা। ২,৯০,০০০ টাকা জমা দিয়ে উনি নিল, বাকিটা কিস্তিতে পরিশোধ করবে ইনশাল্লাহ। উনি ৬টা ফ্রি সার্ভিস পাবে এবং ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে। আসুন আমাদের সম্মানিত ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝাই দিই। রনি ভাই নেন, ধর, এই সুন্দর ভাই ধরো ধরেন, হ্যাঁ ধন্যবাদ।
আমাকে তো লাগতো।
ওকে ধন্যবাদ। ওকে, এটা হলো সার্ভিস বুক। হ্যাঁ, প্রথমটা ২,০০০, পরের গুলো ৫,০০০ কিলোমিটার পর পর ২৭,০০০ কিলোমিটারের ভিতরে আপনি ৬টা সার্ভিস করে নেবেন এবং টাইম মতো, তাহলে গাড়িটা ভালো থাকবে। ঠিক আছে, ওকে ধন্যবাদ। আচ্ছা, এটা সবাই মিলে তো যাই ভাই। ওকে, ভালো থাকেন রনি ভাই, সুলতান ভাই, ঠিক আছে রনি ভাই। ওকে মনির ভাই, আপনাদের গাড়ি ভালো চলুক, দয়া করে আর কেউ গাড়ি নিলে আমাদের একটু ঠিকানাটা দিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, যাদের ১ টন গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আছে না।
গাড়ি এখন রেডি স্টকে আছে। আসুন আমাদের গাড়িটা ঘুরায় দেখাই।
আপনি ওঠেন, আপনি ওঠেন।
আর তুই চালা বড়া, আর তুই চালা, তুই তো চালা, আমি তুই চালা চালা।
আর আমি তো চালাম, আপনি ওঠেন। আর ওঠেন, আপনি ওঠেন।
যা যা।
এই চাকার তো কোনো ভ্যালু নেই।
যা যা যা, কথা শেষ করে যা।
কথা শেষ কর।
চাবি।
ভাই, বুঝ চালান আপনি কি?
ওই তো।
আরে কেমনে কি? একটা রাখো, তিনটা না, একটা রাখো।
ভাই।